শুভেচ্ছা সকলকে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আমরা এই মুহূর্তে শহরের নিকটবর্তী এলাকা, এই জায়গাটার নাম খাড়াকান্দি বলা হয়। তো আসছি আমরা একটু ঘুরতে। ঠিক নদীর কি নাম? দলেশ্বরী নদী। যাই হোক, দৃশ্য, সূর্য প্রায় অস্তমিত হওয়ার পথে, নদীর পানিতে যথেষ্ট স্রোত রয়েছে, আর সূর্য তার আলোকে বিন্যাস করছে নদীর পানিতে। উপরে সূর্য, নদীর পানিতে সূর্যের আলো, দুই মিলিয়ে এক অসাধারণ দৃশ্য। আসলে গ্রামের সৌন্দর্য, নদী সবুজ, বহমান নৌকা নদীতে, জোয়ার ভাটার মিলন মেলা, কাশফুলের যে দৃশ্য, তা আপনি এই পরিবেশের নিকটবর্তী না হলে তার সৌন্দর্য কখনোই উপলব্ধি করতে পারবেন না। নদীতে যথেষ্ট স্রোত রয়েছে, সেটা ঠিক বোঝা যাচ্ছে যে কচুরিপানাগুলো কত দ্রুত এগিয়ে যাচ্ছে স্রোতের সাথে সাথে। তো যাক, নৌকা আরোহণের যে তৃপ্তি স্বাদ সেটা মোটামুটি স্বাদ। এই মুহূর্তে আমি নৌকা থেকে নামার চেষ্টা করতেছি। তো ভাটার কারণে সেটা পলিযুক্ত দোআঁশ মাটি, কাদা খুব একটা নেই, একদম শক্ত। এখানে একটা জিনিস আমি দেখানোর চেষ্টা করব যে এটা মাছ ধরার একটা অভিনব পদ্ধতি, খুব সুন্দর একটা সিস্টেম যে আমাদের এখানে আপনি গ্রামের পরিবেশে যদি না আসেন কখনো, তার যে সৌন্দর্য এটা কখনো উপলব্ধি করতে পারবেন না। কি উঠছে বা কি অবস্থা, উড়াও একটু উড়াও। না, দুঃখিত, এখানে এখনো কোনো মাছ দেখা যাচ্ছে না। ভালো একটা অভিনব পদ্ধতি মাছ ধরার, বেশ ভালোই লাগছে জায়গাটাতে হাঁটতে। শেষ বিকেল, প্রায় সন্ধ্যা হবে হবে এমন একটা অবস্থায়, সূর্য মোটামুটি শেষের পথে, আজকের জন্য সে বিদায় নেওয়ার পথে আছে। ফুলের বাগান থেকে কাশফুল সংগ্রহ করে নিয়ে আসছে, সেও খুশি। সাথে আছে আমাদের বাবুল ভাই।
এই যে কাশফুল,
একটা জিনিস লক্ষণীয়, এই যে অপূর্ব একটা দৃশ্য, ডুবন্ত নৌকা, তার ওপাশে পানি, তার শেষ প্রান্তে সূর্য, যে দৃশ্য, এটি উপভোগ এবং উপলব্ধি করার মতো একটা বিষয়, যেটা আপনি গ্রামে না আসলে বুঝতে পারবেন না।
আহ।
তাই সকলকে বলবো গ্রাম থেকে ঘুরে আসুন, ভালো লাগবে। গ্রাম্য পরিবেশ, প্রকৃতির মাঝে কিছু সময় অতিবাহিত করা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এপাশে গ্রাম আর এপাশে নদী বহমান, তার উপরে সূর্য কিন্তু অলরেডি ডুবে গেছে। সাথে আছে কাশবাগান, পাড়ায় আছে নদী, কিছু মাছ ধরার অভিনব পদ্ধতি যেটা মানুষ আয়ত্ত করেছে। আসলে দেখতে খুব সুন্দর, দেখার মতো পরিবেশ। মাঝে মধ্যে শহর থেকে বের হবেন, গ্রাম থেকে ঘুরে যাবেন, শরীর স্বাস্থ্য মন সব কিছুই ভালো থাকবে। ধন্যবাদ সকলকে। শহরের যে একটা ব্যস্ততম জীবন পরিবেশ, এটা থেকে আপনাকে মুক্ত পেতে মুক্তি পেতে হলে, একটু স্বাদ পেতে হলে গ্রামে আসতে হবে।
আসলে গ্রামের সুন্দর পরিবেশের মধ্যে আপনি যত হাঁটবেন, যত ঘুরবেন, তত আপনি সৌন্দর্য উপভোগ করতে থাকবেন এবং যে বাতাসের যে নির্যাস, মোটামুটি বলতে গেলে একেবারে পারফেক্ট একটি স্বাস্থ্যকর পরিবেশ।
আহ একটা গহীন জঙ্গলের মধ্যে দিয়ে চলছি। গ্রামের মানুষগুলো সবাই এক জায়গায়, একই পরিবেশে, দিন শেষে কর্মক্লান্তি শেষে সকলে একসাথে নদীতে গোসল করার দৃশ্য এক অপরূপ সৌন্দর্য।
এটা হলো গোখাদ্য, গরুর খাবার হিসাবে পরিচিত। সবুজের দিকে আপনি যত তাকিয়ে থাকবেন তত আপনার চোখে দৃষ্টিতে টনিকের মতো কাজ করবে।
আমার কথা যদি বিশ্বাস না হয় ট্রাই করে দেখতে পারেন। আমাদের আজকের এই গ্রাম্য ভ্রমণ, প্রকৃতি সবুজের যে সৌন্দর্য, নির্মল বায়ুর যে একটা ভালো অনুভূতি, তার ভ্রমণ আজকে এখানে শেষ। এখন বাড়ি ফেরার পালা। ভালো থাকবেন।